এক মাসের ভিসা দেওয়া হবে, এই এক মাস পর্যন্ত আপনি নেপালে বিনা পয়সায় থাকতে পারবেন। এবার ভিসার মেয়াদ বাড়াইয়া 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 আপনি এক বছর পর্যন্ত থাকতে পারবেন। ওইখানে অনেক বাঙালি আছে, অনেক বাঙালি লোক থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেকেই দেখছি নেপাল যাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলে নেপালকে নিয়ে বেশ কিছু ভিডিও করেছিলাম এবং আমি নিজেও নেপালে ঘুরে এসেছি। তো একটা ভিডিওতে আমি বর্ণনা দিয়েছি আপনারা কিভাবে নেপাল যাবেন, নেপাল গেলে আপনাদের কি কি সমস্যা হতে পারে বিস্তারিত বলেছি। এরপরেও অন্তত চারশো থেকে পাঁচশোর উপরে লোক আমাকে মেসেঞ্জারে নক করেছেন। তা আমি যতটুকু পেরেছি অতটুকু মেসেঞ্জারে নয়, হোয়াটসঅ্যাপে নক করেছেন। তো আমি যতটুকু পেরেছি প্রত্যেককে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি এবং কিভাবে গেলে আপনারা নেপাল সুন্দরভাবে যেতে পারবেন সেই ধরনের ডিরেকশনগুলা আমি দেওয়ার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে। এখন অনেকের প্রশ্ন যে নেপাল যাব আমি, পুলিশ কেন আটকাবে? ভাইজান, আপনি জানেন বর্তমানে দেশের পরিস্থিতি এতটা সুবিধাজনক নয়। আমরা একটা অভিভাবকহীন দেশের মধ্যে আছি। ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি দেশ চালাচ্ছেন, তিনি কোনো নির্বাচিত সরকার নয়। তিনি দেশের যে পরিস্থিতিতে আমাদের সাবেক নেত্রী চলে গিয়েছিল, এরপরে দেশটা অভিভাবক হারা হয়ে গিয়েছে। এরপর এক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করে এনেই এই দায়িত্বটা দেওয়া হয়েছে। তো যাই হোক, উনি দায়িত্ব নিয়েছেন, দেশের অবস্থা যতটুকু উনি কন্ট্রোল করতে পেরেছেন করেছেন, কিন্তু পরিপূর্ণ কন্ট্রোল এখন উনি <coughs> করতে পারেন নাই। আর আমার কাছে নেপালে যেটা মনে হয়েছে, অতিরিক্ত চেকের অনেকগুলা কারণ আছে। কারণ হচ্ছে ওইখানে নেপালে গিয়ে নেপাল থেকে পাকিস্তানে, ভুটানে বিভিন্ন ধরনের মানব পাচারের একটা রাস্তা খোলা আছে। সে কারণে বাংলাদেশের মানুষ নেপাল কেন যাচ্ছে, কোনো মানব পাচার কিংবা কোনো অন্যায়ের সাথে রিলেটেড কিনা। দ্বিতীয় হলো, আপনাকে ইমিগ্রেশন পুলিশ আটকাবে এই কারণেই, আপনি সঠিক একজন ট্যুরিস্ট কিনা, আপনি প্রকৃত একজন ট্যুরিস্ট কিনা, আপনাকে ওই যে ইমিগ্রেশন পুলিশের কাছে আপনাকে প্রমাণ করতে হবে। প্রথমে ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্ট দেখবে, আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা। দ্বিতীয় দেখবে আপনি যেখানে যাবেন সেখানে হোটেল আপনার বুকিং করা আছে কিনা। তৃতীয় দেখবে আপনার আপনি যে ওইখানে খরচ করবেন ওই পরিমাণ টাকা বা ডলার অথবা রুপি অথবা রিঙ্গিত বা যেই বলেন এই মুদ্রাটা আপনি নিচ্ছেন কিনা। তৃতীয় হলো আপনি আবার কখন রিটার্ন করবেন।
আপনার ব্যাক টিকিটটা আপনাকে দেখাতে হবে। টিকিট কিন্তু একটা টিকিট কাটলে হবে না, নেপাল যেতে হলে আপনাকে দুইটা টিকিট কাটতে হবে। দুইটা মানে যাওয়ারও কাটতে হবে, আসারও কাটতে হবে। আমি আবার আজকে ভিডিওটা যারা দেখবেন প্রথম থেকে আমি আবার বলছি, আমি যেটা করেছি, আমি প্রথমে একটা ট্রাভেল এজেন্সিতে গিয়েছি পাসপোর্ট নিয়ে, পাসপোর্ট নিয়ে গিয়েছি, তারা আমাকে একটা টিকিট কেটে দিয়েছে। টিকিটটা নিয়েছে চৌত্রিশ হাজার টাকা। মনোযোগ দিয়ে শুনবেন, বারবার হোয়াটসঅ্যাপে বিরক্ত করলে আসলে ভাই আমরা বিভিন্ন কাজে থাকি, বুঝেন না। তো পাসপোর্ট নেওয়ার পরে ওনারা আমাকে একটা টিকিট দিয়েছেন। টিকিটের দাম তিন মাস আগে যেহেতু আমি গিয়েছি, টিকিটের দাম ছিল চৌত্রিশ হাজার টাকা। তো এখন টিকিট নিলাম, আমি বললাম আমাকে একটা হোটেল বুক দিয়ে দেন। তো ওনারা আমার একটা ইমেল নাম নিয়েছেন, ইমেলের মাধ্যমে আগোডা নাকি কি একটা ইয়া আছে, ওইখানে একটা হোটেল বুক দিয়ে দিয়েছে। এটা একটা ফেক আর কি, আমি তো আর ওইখানে ওই হোটেলে থাকবো না, আমি আমার মতো করে থাকবো। তো হইলো একশো ডলার আমি সাথে নিয়েছি। একশো ডলার আমাকে কিনতে বাংলা সাড়ে বারো হাজার টাকা খরচ করতে হয়েছে। সাড়ে বারো হাজার টাকা দিয়ে আমি একশো ডলার কিনেছি। কেনার পরে টিকিটটা কেটেছি ধরেন সোমবারে, আমি নেপালের ডেট পড়ছে বৃহস্পতিবারে, অর্থাৎ মঙ্গল বুধ বৃহস্পতি দুই দিন বা তিন দিন পরেই আমি নেপালে চলে গেছি। তা আমি প্রথমে এবারে গেলাম হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্টে যাওয়ার পরে প্রথমে স্ক্যানিং করলো, সব কিছু করলো, আমার পাসপোর্ট টাসপোর্ট সব ঠিক আছে কিনা দেখার পরে আবার আমি বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে গেছি। আমার হলো বোর্ডিং পাস। বোর্ডিং পাসের সময় আমাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার ব্যাগে কত কেজি কি কি আছে। আমি বললাম আমার কাপড় চোপড়, কতদিন থাকবেন? আমি বললাম যে আমি পঁচিশ দিন থাকবো। কত ডলার নিচ্ছেন? আমি বলেছি একশো ডলার নিচ্ছি। তো বললো যে একশো ডলার দিয়ে পঁচিশ দিন খরচ করতে পারবেন, আরো তো টাকা লাগবে। আমি বললাম যে আমার কাছে ক্রেডিট কার্ড আছে। আচ্ছা যাক, পরে বোর্ডিং পাস হয়ে গেল। বোর্ডিং পাসটা হচ্ছে বিমান কর্তৃপক্ষ, এখানে কোনো পুলিশের কোনো হাত নাই। বোর্ডিং পাস হওয়ার পরে এবারে হচ্ছে আপনার মেইন ধরাটা, মেইন জায়গাটা হচ্ছে এখানে, কোথায় আপনাকে আটকাবে। এবারে হচ্ছে আপনার ইমিগ্রেশন। তো ইমিগ্রেশনে কি জিজ্ঞেস করবে, যারা যারা নতুন দেশের বাহিরে যাচ্ছেন হাত তুলুন। তা আমি হাত তুলেছি, আমি যেহেতু নতুন যাচ্ছি। এর আগে আমি বাহরাইন গিয়েছি, সেটা তো লেবার ভিসায়, ওইটা এখানে কিন্তু কাউন্ট হবে না, মানে এই ট্যুরিস্টের ক্ষেত্রে কাউন্ট হবে না। এমনি কিন্তু আমার পাসপোর্ট রেকর্ড ওরা যখন চাপ দিবে, আমি এই পাসপোর্ট দিয়ে কোন কোন দেশে গিয়েছি ওটা কিন্তু রেকর্ড আছে। আচ্ছা যাই হোক, পরে আমি গেলাম, আমি সহ প্রায় তিরিশ থেকে চল্লিশ জন এভাবে নতুন নেপাল যাচ্ছে। তো আমাদেরকে একটা পাশে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এবারে বলতেছে যে আপনি আপনারা প্রত্যেকে ওই রুমে ঢুকেন। আমাদেরকে প্রত্যেকের আলাদা একটা রুমে ঢুকানো হয়েছে। ঢুকানোর পরে একজনকে জিজ্ঞেস করলো যে ভাই আপনি নেপাল কেন যাচ্ছেন? আমি ঘুরতে যাচ্ছি। আপনি কি করেন? সে বললো যে আমি স্টুডেন্ট। ভালো কথা, আপনি স্টুডেন্ট, আপনার আয়ের উৎস কি? তো সে বললো যে আমার আব্বা আছে বিদেশে, বা আমার ভাই আছে সাপোর্ট দিয়েছে। আচ্ছা ভালো কথা। তো আপনি যে স্টুডেন্ট হিউম্যানিটি বানান্তি করেন তো ইংলিশে, তো সে কিন্তু হিউম্যানিটি বানান্তি করতে পারে নাই। আরেকজনের জিজ্ঞেস করছে আপনি বিজনেস বানান্তি করেন, বিজনেসও সে বানান্তি করতে পারে নাই। এভাবে বাদ দিতে দিতে সতেরো জনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আরেকজনকে জিজ্ঞেস করা হয়েছে ভাই আপনি কি করেন? আমি ব্যবসা করি। কি ব্যবসা? গরুর খামারের ব্যবসা। আচ্ছা ট্রেড লাইসেন্স দেখান। ওই ভদ্রলোক আবার বুদ্ধিমান, ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি এরকম মোবাইলে করে নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, পরে এবার ওনারে গেছে। এবার হচ্ছে আমার ডাক, এই যে মুজাফফর আহমেদকে, স্যার আমি আমি মুজাফফর আহমেদ। আচ্ছা আপনি নেপাল কেন যাচ্ছেন? স্যার আমি নেপাল যাচ্ছি ঘোরার জন্য। তা আপনি কি করেন? আমি স্যার ইউটিউবে, সরি এখানে ভুল বলেছি, আমাকে একটা মহিলা ম্যাডাম জিজ্ঞেস করেছিল। আমি বললাম যে স্যার আমি ইউটিউবে কাজ করি এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করি, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটার। ঠিক আছে আপনার পেজটা দেখান। দেখাইলাম পেজ। এরপরে বললো যে আপনার ইনকাম সোর্স দেখান। এবার গুগলে গিয়ে আমি আমার আর্নিংটা দেখাইছি, গত পাঁচ ছয় মাসে আমি কত ডলার রেমিটেন্স আনলাম, ইনকাম করলাম। এরপরে আমাদের একবার চাইলো, পাসপোর্টের দিকে একবার চাইলো, চাওয়ানোর পরে বললো যে আপনি বসেন। আমাকে কিন্তু খুব তেমন একটা বিরক্ত করে নাই। বসেন বলেই ওই যে টিকিট দিচ্ছেন আমার বিমানের, ওই টিকিটের মধ্যে ওকে, আলহামদুলিল্লাহ ওকে লিখে দিচ্ছে। এবার আমি চলে এসেছি। ওই পুরো টিমের মধ্যে সবার আগে আমি আমি বের হইতে পারছি, মানে আমাকে একটু আলাদা প্রায়োরিটি দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে আমি গিয়ে বসলাম। বসার পরে এবার হলো আবার চেকিং, এবার হলো বিমানে উঠবো। বিমানে ওঠার আগে আবার চেক, বেল টেল খোলা হয়েছে, জুতা খোলা হয়েছে, একটা ডিব্বার মধ্যে রাখছি, এটা আবার স্ক্যানিং করা হয়েছে, করে এবার আবার এবারে এই একটা সুড়ঙ্গর মতো পথ দিয়ে এবারে যে বিমানে উঠলাম। বিমানে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর বিমান উড়াল দিল। কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, আমি একেবারে এ টু জেড সব বলতেছি। উড়াল দিয়ে উঠলো, উঠেই আপনার ত্রিভুবন এয়ারপোর্ট এসে নামলো। এয়ারপোর্টে নামলাম, এবার হচ্ছে ভিসা। ভিসা কিন্তু আমি বাংলাদেশ থেকে করি নাই, ভিসা করেছি কোথায়? ওই যে আপনার নেপালে গিয়ে। নেপালে গিয়ে আমি অন অ্যারাইভেল ভিসা দেওয়া হয়। তো ওইখানে আপনার একটা বুথ আছে, আমাদের দেশে যে টাকা তোলে এটিএম বুথ, এটিএম বুথের মতো বুথ আছে, ওইখানে আপনার পাসপোর্টটা স্ক্যান করবেন, করলে আপনার পুরো ডিটেইল চলে আসবে। তারপর আপনাকে ওইখানে এক মাসের ভিসা দেওয়া হবে, এক মাসের ভিসা দেওয়া হবে। এই এক মাস পর্যন্ত আপনি নেপালে বিনা পয়সায় থাকতে পারবেন। যদি আরো থাকতে চান তাহলে আপনাকে ভিসার মেয়াদ বাড়াইতে হবে। ওই বাংলাদেশ এম্বাসিতে গিয়ে অথবা নেপালের ওইখানে যোগাযোগ করলে অনেক লোক আছে, ওইখানে আপনি বছরকে বছরও থাকতে পারবেন। এবার ভিসার মেয়াদ বাড়াইয়া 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 আপনি এক বছর পর্যন্ত থাকতে পারবেন। ওইখানে অনেক বাঙালি আছে, অনেক বাঙালি লোক থাকে। আচ্ছা, এবার আমি ভিসা লাগাইলাম, ভিসা টিসা লাগাইয়া আমার সিল হয়ে গেল। নেপালে আর কোনো প্রশ্ন করে নাই, নেপাল ইমিগ্রেশনে পুলিশ আমাকে কোনো প্রশ্ন করে নাই। এবার আমি বের হলাম, বের হওয়ার পর এবার আমার দরকার একটা ট্যাক্সি। তারপরে ট্যাক্সি নিলাম। ট্যাক্সি আমরা তিনজনে সাতশো টাকা, নেপালি রুপি সাতশো টাকা দিয়ে চলে চলে গেছি থামেল। এবার থামেলে গিয়ে ওইখানে একটা মুসলিম গলি আছে, ওই যে কোনো লোকের বললে হবে ভাই সাহেব মে জানা পড়েগা, কিধার জায়গা, মুসলিম জান গলি জানা পড়েগা থামেল, কিতনা। ড্রাইভার কিন্তু আপনার কাছে বারোশো টাকা চাইবো, তেরোশো টাকাও চাইবো। আপনি বলবেন যে না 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 না, তেরোশো টাকা দিব না, কত দিব তোমাকে আমি, সাতশো ছয়শো টাকা দিব। ছয়শো টাকা সে মানবে না, এমন একটা ভাব নিবে। আপনি বলবেন যে সাতশো টাকা, এটাই লাস্ট, আর বাড়াবেন না। আপনাকে ঠিক থামেলে গিয়ে মুসলিম গলিতে আপনাকে নামাই দিবে। আচ্ছা, এবার মুসলিম গলিতে নামলেন, নেমে দেখবেন যে ওইখানে বগুড়া হোটেল, ঢাকা হোটেল, আরো বিভিন্ন হোটেল ওইখানে সিরিয়ালে আছে, মসজিদও আছে। এবার আপনি ভাত খাবেন, অনেক দূর থেকে গেছেন না, ঢাকা থেকে জার্নি টার্নি করে গেছেন, শরীরে একটু ক্লান্তি আসছে, এখন হলো একটু খাবার দাবার খাইবেন। খাবার খাইবেন তো ওইখানে সাদা ভাত আছে, সব আছে, গরু গোস্ত নাই, খাইতে হবে আপনাকে ওই যে বাপু হলো মহিষের গোস্ত, এই এক দুশো টাকা দিয়ে পেট বইরা খাওয়ান যায়। খাওয়ানোর পরে ওইখানে বাঙালি ভাইদের হোটেল আছে, ওদেরকে বলবেন ভাই আমি আপনার এখানে থাকবো দুই দিন তিন দিন, কয়দিন থাকবেন? দুই দিন থাকবো, তিন দিন থাকবো, আপনি আপনার মতো করে বলবেন। তো ওইখানে আপনি থাকতে পারবেন শুধু পাঁচশো টাকা বা ছয়শো টাকা দিয়ে। ছয়শো টাকার ভিতরে, আমি আবার বলছি, মাত্র ছয় থেকে সাতশো টাকার ভিতরে, ছয়শো টাকাই ধরে নিলাম, ছয়শো টাকার ভিতরে আপনি একটা হোটেলে রুমে থাকতে পারবেন। সাথে আপনার জন্য আছে আরো স্পেশাল কিছু, কি কি? দুই বেলা খানা দিবে, দুই বেলা খানা এবং থাকা সব মিলে মাত্র ছয়শো টাকা। আবার বলছি, দুই বেলা খানা এবং থাকা মাত্র ছয়শো টাকা, নেপালে আপনি থাকতে পারবেন। যে হোটেলে থাকবেন ওই ভদ্রলোকের নাম্বার যদি প্রয়োজন মনে করেন আমার থেকে নেবেন, আমি দিয়ে দিব, ওনার নাম্বারটা আমার কাছে আছে। কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দিই, প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দিই। তা আপনারা ইয়ে করবেন, কমেন্ট করলে আমি ওই হোটেল মালিকের নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, এবার আপনি হোটেলে উঠলেন ছয়শো টাকা দিয়ে। ও আচ্ছা, এখানে তার একটা কথা বলি নাই, আপনি যে ডলার আনছিলেন বাংলাদেশ থেকে, যে ডলার নিয়ে গেছেন, ডলারটা চেঞ্জ করবেন কোথায়? হ্যাঁ, এখানে আর একটা ভুল করেন, ওই যে আমি বললাম সাড়ে বারো হাজার টাকা দিয়ে আমি একশো ডলার কিনে নিয়েছিলাম।
তবে আমি এখানে একটা যে ভালো কাজ করেছি সেটা হলো আমি এই ডলারটা এয়ারপোর্টে চেঞ্জ করি নাই, আমি এই ডলারটা চেঞ্জ করেছি ওই যে থামেল আসছি, এয়ারপোর্টের বাইরে যে থামেল আসছি, হোটেলের সামনে অনেকগুলা টাকা চেঞ্জ করার অনেক দোকান পাবেন, এখানে এসে আমি চেঞ্জ করছি। বিশ্বাস করেন আমি সাড়ে চোদ্দ হাজার টাকা পাইছি। কত পাইছি? সাড়ে চোদ্দ হাজার টাকা নেপালি পাইছি, বাংলা সাড়ে বারো হাজার, ওখানে পাইছি সাড়ে চোদ্দ হাজার। আর এয়ারপোর্টে যদি আমি চেঞ্জ করতাম আমি পাইতাম শুধু তেরো হাজার, তাহলে পনেরোশো টাকায় আমার নাই, তিন দিনের রুম ভাড়া নাই। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ এই এবার হোটেলে উঠছি, উঠে ঘুম গেলাম, খাওয়া দাওয়া করলাম, পরের দিন আবার বের হইলাম, এভাবে ঘোরাঘুরি করলাম। তো এখানে আমার পঁচিশ দিন থাকার কথা ছিল। আমি যে সুরতের মানুষ, ওই নেপাল আমার সাথে মিলতেছে না, বুঝেন তো। ওইখানে বিভিন্ন ধরনের নাচ গান এগুলো আমার সাথে মিলতেছে না, আমার টুপি চেহারার সাথে আমার ওইগুলা ভালো লাগতেছে না। আমি দুই দিনও বের হই নাই, বিশ্বাস যদি করেন, মানে যে একটা অবস্থা দেখলাম, দুই দিনও আমি বের হই নাই। আচ্ছা যাই হোক, পরে আমি আর পঁচিশ দিন থাকি নাই, আমি টিকিটটা সামনে নিয়ে আসছি। অর্থাৎ পঁচিশ দিনের বানাই বলছি আমি শুধু পাঁচ দিন, শুধু পাঁচ দিন ছিলাম। পঁচিশ দিন থাকার কথা ছিল, এটারে পাঁচ দিনে নিয়ে আসছি। আয়না পাঁচ দিন ঘুরে আমি চলে এসেছি। তবে আসার সময় অনেক কসমেটিক, শ্যাম্পু, সাবান মেড ইন ইন্ডিয়া, এগুলো আবার দুই নাম্বার না, ওখানে দুই নাম্বার প্রোডাক্ট আছে। একটা সুপার শপ থেকে আমার একটা এটিএম কার্ড দিয়ে, ক্রেডিট কার্ড দিয়ে আমি কিনেছি, খুব ভালো মানের এগুলো, প্রত্যেকটা জিনিস ভালো পড়ছে। আর দাম এত কম বলার বাহিরে, এত কম। একটা বডি স্প্রে বাংলাদেশে চারশো সত্তর টাকা, ওইখান থেকে আমি নিয়েছি দুইশো সত্তর টাকা, তিনশো টাকা, অরিজিনাল। আর এগুলো কোনো কিচ্ছু নাই, কোনো ইয়ে নাই। তো যাই হোক, সবগুলা কসমেটিক আমার ভালো পড়ছে। আমার থাকা খানা, বাড়ির জন্য এক ব্যাগ কসমেটিক্স, আরও আরও বিভিন্ন খরচ, ঢাকায় আসা যাওয়া কমপ্লিট আমার পঞ্চান্ন হাজার টাকা গেছে মাত্র, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আলহামদুলিল্লাহ আমি ভালো একটা উপভোগ করেছি। তবে নেক্সটে আমার আবার যাওয়ার খেয়াল আছে নেপালে, এখন না, রাজনীতির পরিস্থিতি আর একটু নিউট্রাল হোক, হলে আমার আবার যাওয়ার খেয়াল আছে। তো দর্শক, আমি একেবারে আমার সিম্প্যাথি ভাষা, মানে আমার যে বন্ধু বান্ধব ভাষায় আপনাদের সাথে কথা বলেছি। যদি কোনো কথা ভুল হয় আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এরপরও যদি কোনো কিছু না বুঝেন কমেন্টে প্রশ্ন করুন, আমি মুজাফফর আহমেদ সবুজ আপনার কমেন্টের উত্তর দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।